তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না আমি তো ওকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি আর টাকা তো হবেই বা কেন আমি কি খুব শখ কেন তাকাইলো না তো রাজা তোদের দিকে টাকা থাক আমার তো ঠেকা পড়েন অবশ্যই টাকা হবে প্রত্যেকটা মেয়ে চায় তার দিকে তাকা কেন ছেলেরা চায় না সারাদিন টোটি করলে হইব আচ্ছা ওই মেয়েটা এমনি করে বসে আছে কেন শুনলাম ওনার কি রেজাল্ট তোরা ভালো হয় না ঠিক আছে তোরা থাক আচ্ছা আসতেছি তোমাকে হাসি মুখে সুন্দর বানায় আমার রেজাল্ট আমি জানি ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি এরপর যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে ঠিক আছে রসুল নাম সত্যি সত্যি ছেলের সাথে তোমার সম্পর্ক কী সম্পর্ক কাছ থেকে বলল। বাড়ি ফিরতে ছিলাম নিজের বাড়িটি নামাই দিচ্ছে আমি এই পলিটিক্স করি আমি আশা করবো তোমার নিয়ে আমার যেন কোনো বিতর্কে জলাইতে না হয় আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার ছোটোবেলায় বাবা মাকে হারানোর পর আমি একাই মনে করি তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধুবান্ধবদের সাথেই গর হয়েছি ওরা ছাড়া এই দুনিয়া তো আমার আপন কেউ নেই কেউ বলেছে তোমার আপন কেউ নেই আমি তো আছি আর বুঝলাম না তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে তোমার পরিবারের সদস্য হতে পারে তোমার ছোট্ট দুনিয়ার আছে সদস্য কি আমি হতে পারিনি তুমি সরাচর আমার সাথে থাকবে কখন বন্ধু চরা যেতে পারবো না ঠিক আছে কিন্তু আমার সাথে কিন্তু অনেক অপ্রজনীয় কথা বলতে হবে তাই

দেখো মা যখন তোমার মারা যায় তোমার বয়স তখন দুই বছর তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়া শুধু করি নাই কেন করি তুমি যাতে ভালো থাকো দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক তুমি সুখে থাকো সেটাই আমি চাই কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি করব বাবা আমি কষ্ট তোমার বাবা আমার বন্ধু আমি চাই তোমাদের পরিবারে আমার মেয়ের যেন কোনো আলোচনা না আরে বন্ধু তুই তোর মেয়ে নিয়ে এত চিন্তা কেন করছিস তোর মেয়ে এতদিন তোর ঘর আলো করেছিল এখন থেকে আমার ঘর আলো করবে তাহলে তুই যদি বলিস তাহলে কাজী সাহেবকে বলি বিয়ের কাজটা শুরু করতে শুরু করি কাজী সাহেব শুরু করেন আলহামদুলিল্লাহ হ্যাঁ হ্যাঁ বিয়ে পড়ান বিয়ে পড়ান জলদি জলদি কি হয়েছে তোমার এমন করতেছো কেন এটা কারণটি মায়ের আন্টি এমনিতেই পড়ছিলাম শিখা মানে ভালো লাগতেছে না তুমি একটু তো ধরবা আমার এখানে ভালো লাগতেছে না আমাকে বাসায় নামাই দিবা বাস এখানে রেখে দাও ওখানে হ্যাঁ তোমার বাসা নাও সামনে এটা পেছনের রাস্তা বাসের সামনে দিয়ে যাওয়া যাবে না ঝামেলা আছে পেছন দিক দিয়ে আমি ঢুকে যাবো বাসে